বন্ধুরা, আপনি কি জানেন মানুষের রক্ত কতদিন সংরক্ষণ করে রাখা যায় এবং কোন প্রাণীর জিহ্বায় দাঁত আছে? আর পৃথিবীর সবচেয়ে বিষধর সাপটির নাম কি? এই রকম অজানা কিছু প্রশ্নর উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাটিতে ঘুমালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান কোষ্ঠকাঠিন্য, বাত, ক্যান্সার, হার্ট অ্যাটাক। সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। অমিতাভ বচ্চন ভারতের কোন রাজ্যের মানুষ? অপশান বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, গুজরাট। সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। দইয়ের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান মাছ, ডিম, পেঁপে, পনির। সঠিক উত্তরটি হল মাছ। কোন পাখি শুধু বৃষ্টির জল পান করে? অপশান ময়ূর, চিল, পায়রা, হারিয়াল। সঠিক উত্তরটি হল হারিয়াল। মানুষের রক্ত কতদিন সংরক্ষণ করা যায়? অপশান দশ দিন, কুড়ি দিন, পঁয়ত্রিশ দিন, তিরিশ দিন। সঠিক উত্তরটি হল পঁয়ত্রিশ দিন। টাটা কোন দেশের কোম্পানি? অপশান চীন, ভারত, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হল ভারত। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের নাম কি? অপশান বেলেচিরি, পাইথন, অজগর, কিং কোবরা। সঠিক উত্তরটি হল বেলেচেরি। ভারতের কোন রাজ্য সবচেয়ে গরিব? অপশান পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, রাজস্থান। সঠিক উত্তরটি হল বিহার। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান কৃষ্ণ নদী, গঙ্গা নদী, যমুনা নদী, তৃপ্তি নদী।
সঠিক উত্তরটি হল যমুনা নদী। কোন প্রাণী সব কিছু দ্বিগুণ বড় দেখে? অপশান হাতি, বাঘ, জিরাফ, গরু। সঠিক উত্তরটি হল হাতি। কোন গাছ লাগালে ঘরের ভিতরে সাপ আসে না? অপশান নিম, তুলসী, নাগফণি, সর্বগন্ধা। সঠিক উত্তরটি হল সর্বগন্ধা। কোন প্রাণীর জিহ্বায় দাঁত আছে? অপশান সাপ, কুকুর, হাঁস, বিড়াল। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।